সংবিধান সংশোধনী এটা খুব ইম্পর্টেন্ট। আমরা বলেছি সংবিধান সংশোধনী হচ্ছে একটা ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপার এবং ন্যাশনাল সেফগার্ডের একটা বিষয়। এটা খুব সহজে যেন তেনভাবে এটা চেঞ্জ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। তো সে ব্যাপারেও আজকে আমরা প্রায় ঐক্যমত্যই বলা যায় এটা যে লোয়ার হাউজে টু থার্ড মেজরিটি লাগবে, আপার হাউজে সিম্পল মেজরিটি লাগবে এবং কতিপয় গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে গণভোটেরও প্রয়োজন হলে গণভোটও করা হবে। সুতরাং সংবিধান সংশোধনীটা একটু কিছুটা কঠিনই হয়েছে, আর কঠিন হওয়াটাই আমাদের টার্গেট ছিল যে যে কোনো একটি দল তার ইচ্ছে মতো যেন এটা চেঞ্জ করতে না পারে। আর জাতীয় স্বার্থে হলে সকলেই এতে দ্বিমত হওয়ার কোনো কারণ থাকবে না, সেই জন্য আমরা টু থার্ড করে দিয়েছি। এটা ঐকমত্য হয়েছেই বলা যায়, ঐকমত্য হয়েছে বলা বলা যায়। এরপর হচ্ছে নারীর আসন সম্পর্কে আমি তখনও বলেছিলাম এজেন্ডার ভিতরে। তো নারী আসনের ব্যাপারে আলোচনাটা আজকে আর খুব বেশি এগোয়নি। প্রস্তাবনাটা তো হচ্ছে একশো আসনে নারীরা ডাইরেক্ট ইলেকশন করবে, আর তিনশো আসনে আগের মতোই যে কনস্টিটুয়েন্সি কনস্টিটুয়েন্সি ইলেকশন করবে। এখানে আমাদের স্ট্যান্ডিং হচ্ছে আমরা নারীদের একশো আসনের ব্যাপারে জামাতে কোনো আপত্তি নেই, তবে নারীদেরকে একেবারে মাঠে ময়দানে নামাইয়া হয়রান ক্লান্ত করার যে কাঠিন্যতা আছে বাংলাদেশের এই পরিবেশে, অনেক মহিলাদের ঘর থেকে বেরোতে চায় না, তারপরে ক্যাম্পেইন ঠিক সেভাবে করতে পারে না। এই জন্য আমরা বলেছি একটা এটাকে পিআর সিস্টেম করা যায়। পিআর সিস্টেম যদি হয় তাহলে মহিলাদেরকে নিজ দায়িত্বে যেতে হবে না, ন্যাশনালি সকলে মিলে এটা একটা ইলেকশন হবে। এখানে বিষয়টা পরিষ্কার করা হয়নি যে মহিলাদের ডাইরেক্ট ইলেকশনটা কিভাবে হবে। আমি দিয়ে।